For example, assertive sentence, interactive sentence, right? Imperative, operative, exclamatory sentence, keep structure correct. It's a simple, complex, compound, first condition, second condition, third condition, zero condition. All are the structure of a sentences, Of the sentences, we're to structure, then tense. We have to know tense. রাইট ওকে দেন আমার আমরা সবই জানি কিন্তু মিনিংফুল করার জন্য বাক্যটাকে অর্থভোগ করার জন্য আমাকে নির্দিষ্ট ব্যবহার করতে হবে সেটা আমাকে জানতে হবে রাইট ভকাবারি জানতে হবে দেন অ্যাডভার্ড কনজাংশন অ্যাডভার্ড কি করে বাক্য মডিফাই করে কনজাংশন দিয়ে বাক্যটাকে বড় করে এগুলো আমাকে ব্যবহার জানতে হবে আমরা সবই এগুলা কোনটা বাকি নেই থিঙ্কিং পাওয়ার ইউ হ্যাভ টু ইনক্রিজ ইউর থিঙ্কিং পাওয়ার থিঙ্কিং পাওয়ার থাকতে হবে ইনক্রিজ করতে হবে করে থিঙ্কিং পাওয়ারটা বাড়ে সকল বিষয় মাথায় চলে আসে কাজ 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 করে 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 এভরিথিং দ্যাট মিন্স থিঙ্কিং পাওয়ারটা আমাদেরকে অনেক খাটাইতে হয় এখানে ওকে এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হয় দেন হি ল্যান্ডস ইংলিশ ফার্স্ট তাই না ওকে হি লার্ন ইংলিশ সো দ্যাট হি ক্যান গো টু এটা কি এটা হচ্ছে কম্পিউটিং সেন্টেন্স সি লার্ন ইংলিশ এরপর বাকি এরপর হচ্ছে এইটুক আমাকে করতে হবে

okay also eta in it, the first sentence is not completing sentence but second sentence is completing sentence clear vishta then it is not a completing sentence okay it is a filling in the gap okay it is a completing sentence we know that so next one rule one

ओके सम एग्जांपल दूसरा हैट इसके असली हैट हार्डली हैट पास परफेक्ट टेंस दूसरा हैट डॉट डॉट देन इसके असली हैट हार्ड एक साथ हम लोग बोलते हैं हार्डली हैट हो ना तो बार बिफोर देन पास इंडिफिनिट टेंस वेरी सिंपल राइट स्ट्रक्चर इस वेरी सिंपल राइट सिंपल ना कोटिंग लगते से Short, shows easy, okay, very easy. Formation that means structure of the sentence. Rule one's formation no sooner had plus subject b3, that means verb a plus participle form. Extension that means a bar of the then subject no, no, no. extension. Clear, Bishop? we know about this.

started to go. Then the train started going. हाँ, आर्कियो तो पड़े। आर्कियो तो पड़े। Then the train left.

এখন এখনো বলে দেন এটা কি দেন হবে অথবা বিফর উইথ দেখো পুলিশ আর দেখছো ওকে ক্লিয়ার বিষয়টা

আমার কথা শুনতে শোনা মনে হয় শোনা যায় কিন্তু কেটে কেটে আসতেছে ওকে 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 নেক্সট রোল টু সো ডট অফ ডট মনে আছে নাকি করতে দেবো এগুলা কি করাবো আমি বুঝাবো নাকি করতে দেবো করতে দেন করতে দেন আচ্ছা এক নজর দেখে যাও এক নজর দেখে যাও এগুলা মনে আছে

লোকাল মার্কেট গুড অথবা আচ্ছা

we eat vegetables so that we so that we can lead a healthy life can <laughs> okay, lead a healthy life okay fine they play well in order that they can get fresh air they can get fresh air ম্যাচ ভালো খেলে তারা যাতে তারা কি করে খেলাটা জিতে তারা ম্যাচটা যাতে জিতে বুঝতে পারছো এই রকম He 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 was was so weak that, he was so weak that, he cannot work. that he could not work. Good. Was past tense. Then, মনে আসছে বলো তো

কথা ওকে মনে মনে আছে অথবা আমরা কি করতে পারি সেকেন্ডটা যেটা বলছিলাম এটা আচ্ছা তারপরে আমরা দেখি দেখো স্পিক্স প্রেজেন্ট টেন্স নিউ পাস্ট টেন্স বি টু স্প দেখ এরকম

ওগুলা রাখলে হবে ওগুলা বলে নাই তো ক্লাসে কিছু বলে নাই এগুলা সম্পর্কে তাহলে আমি মানে এক বছর পরশু না এইটে যেগুলা ওগুলা একটা লিস্ট দিও তাহলে হবে ওগুলা লিস্ট আর আমি কমন দেখে করে দেবো ঠিক আছে ইট ইস মেনি ইয়ার সিন্স হলে

It was long since it was a long time since like you have. Been, I have met with her. It was long time since I met. ইউ হিম ওকে আই হ্যাড গন টু ঢাকা উই হ্যাড লেভ আওয়ার মদারল্যান্ড টু মান্টি তাই না দিমশ হয়েছে না বিমাশ আ

এই যে ক্লাস যে করতেছি না ক্লাসের উপরে না হচ্ছে লেফট সাইডে হচ্ছে একটা লেখা মানে লেখা আছে সেটা রেকর্ডিং মানে ক্লাসটা মনে হয় রেকর্ডিং হতেছে জি জি রেগেট হচ্ছে এখন আমরা এক্সারসাইজ করবো সো